Hi friend, welcome to my channel. তো আমি চলে আসি স্নান করে, এবার একটু কফি খাবো। আর কফিটা তাহলে তৈরি করে নেই। কফিটা আমার বিছানার মধ্যে পড়ে আছে, তো কফিটা নিয়ে এবার চলে যাই রান্নাঘরে। ওখানে গিয়ে কফি তৈরি করে আর কিনে এনেছিলাম ভুজিয়া, তো ওর সাথে দিয়ে সন্ধ্যাবেলাটা কাটাবো। দেখো বন্ধুরা, ওই ভুজিয়া, যে ভুজিয়া, এই কফি আর এই চকলেট কিনে নিয়েছিলাম দোকান থেকে। তাহলে কফিটা নিয়ে চলে যাই আর ওখানে গিয়ে কফি তৈরি করব। তো চলো বন্ধুরা, আমার সঙ্গে থাকো আর কফিটা তৈরি করছি সেটা। আর তোমরাও যদি সন্ধ্যাবেলা চা কফি কিছু খেতে চাও তা তোমরাও খেতে পারো, খাও। আর আমিও আমার বাড়িতে বসে কফিটা এনজয় করি। তো বন্ধুরা, আমার কাছে আছে ফ্লাক্স, এতে আছে গরম জল। আর এই গরম জলটা আর এক্সট্রা করে করলাম না, যেহেতু ফ্লাক্সে গরম জল আছে, তো এটা দিয়েই আজ কফি তৈরি করে নেব। তো চলো বন্ধুরা, কফিটা গরম জল দিয়ে তৈরি করে নিই। তো বন্ধুরা, কফি তো তৈরি হয়ে গেছে, এবার ভুজিয়া দিয়ে খাওয়া শুরু করে দেবো। তো বন্ধুরা চলো রুমের মধ্যে গিয়ে কফিটা খাওয়া হয়। রুমটা আমার চারিদিকে একটু এলোমেলো হয়ে আছে, তা মনে কিছু করবেন না। তো বন্ধুরা, যারা যারা আমাকে ভালোবাসো আর আমার প্রিয় বন্ধুরা, তো যদি কফি খেতে চাও তাহলে তোমরা চলে আসো। আর বাড়িতে কফি খাওয়ার জন্য আপাতত বাড়িতে তো আসতে হবে, তাহলে বাড়িতে এলেই কফি খাবে। তো আমি এখন কফি খাচ্ছি। আর সঙ্গে আছে ভুজিয়া। যদি সকালবেলা হতো তাহলে আমি ওর সাথে বিস্কুট দিয়ে খেতাম, কিন্তু এখন তো সন্ধ্যার টাইম, তো একটু স্ন্যাক্স চাই, সেই জন্য কফি দিয়ে খাচ্ছি।
তো বন্ধুরা, আজকের যদি মিনি ব্লগটি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে এবং আমাকে একটু ভালোবাসা দেবেন প্লিজ।